কিছুদিন ধরে স্ত্রীর হাবভাবে পরিবর্তন লক্ষ্য করেছিলেন তরুণ। সংসারে মন ছিল না, সন্তানের প্রতিও তেমন যত্ন নিচ্ছিলেন না। দিনের পর দিন এভাবে চলতে থাকায় মনে সন্দেহ দানা বাঁধে স্বামীর। তরুণের সন্দেহই সত্য প্রমাণিত হয়। লুকিয়ে প্রেমিকের সঙ্গে পার্কে দেখা করতে এসেছিলেন স্ত্রী, তককে তককে ছিলেন স্বামী। খবর পেয়ে হাতে নাতে ধরলেন দুজনকে, সঙ্গে নিয়ে এসেছিলেন কোলের সন্তানকেও। সেই ঘটনারই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। ঝড়ের গতিতে viral হয়েছে ভিডিওটি। ঘরকা কালেশ নামের এক স্যান্ডেল থেকে পোস্ট করা ভিডিওয় দেখা গিয়েছে কোলে শিশুপুত্রকে নিয়ে পার্কে হাজির হয়েছেন তরুণ। সালোয়ার কামিজ পরা এক তরুণের উদ্দেশ্যে চিৎকার করতে দেখা গিয়েছে তাকে। সন্তানের দিকে নজরই দেন না, সমস্ত কর্তব্য পালন করেন তরুণী। এর জবাবে তার স্ত্রী কিছু বলতে চাইলেও তাকে চলে যেতে নির্দেশ দেন তরুণ। তিনি বলেন, কথা না বাড়িয়ে স্রেফ চলে যাও। তরুণীও পাল্টা জবাবে চিৎকার করতে থাকেন। তাদের দাম্পত্য কলহ শুনে জড়ো হয়ে যান বেশ কয়েকজন। দশই জুন পোস্ট করা ভিডিওটি ইতিমধ্যেই প্রায় এগারো লক্ষ বার দেখা হয়েছে সমাজ মাধ্যমে। নেটাগরিকদের অনেকেই অনেকে মজার মন্তব্য করেছেন ভিডিওটি দেখে। বিষয়টি নিয়ে আবার বিরক্তিও প্রকাশ করেছেন অনেকে।